আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আরও একটি স্পেশাল ভিডিওতে। আমি আজকে আপনাদেরকে নিয়ে যাব উত্তরের জেলা রংপুরে এবং দেখানোর চেষ্টা করব কিছু দর্শনীয় স্থান। যারা রংপুর ভ্রমণ করতে চান তাদের জন্য আজকের ভিডিওটি অনেক হেল্পফুল হবে। কোথায় ঘুরবেন, কি কি দেখবেন, কিভাবে যাবেন এবং কত টাকা খরচ হবে একদম পূর্ণাঙ্গ একটি ধারণা পেয়ে যাবেন আমার আজকের এই ভিডিও থেকে। বিশেষ করে যাদের হাতে সময় কম, শুধুমাত্র একদিনের ভিতরে রংপুর ঘুরে দেখতে চান তাদের জন্যই আমার আজকের এই ভিডিওটি সাজানো। তো কথা না বাড়িয়ে চলুন ঘুরে দেখি কি আছে এই রংপুর শহরে।
এখন আমি রয়েছি রংপুর রেলওয়ে স্টেশনে। এই রংপুর শহরে কি কি আছে আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো। আর এখন আমি রংপুর রেলওয়ে স্টেশন থেকে যাচ্ছি তাজহাট জমিদার বাড়ি। তারপর পর্যায়ক্রমে একটার পর একটা আমি আপনাদেরকে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আমি এখন সরাসরি যাচ্ছি তাজহাট জমিদার বাড়ি। আর রংপুর রেল স্টেশন থেকে তাজহাট জমিদার বাড়ি ভাড়া নেওয়া হচ্ছে চল্লিশ টাকা, মাত্র দুই কিলোমিটার রাস্তা, তারপরে হচ্ছে চল্লিশ টাকা ভাড়া।
রংপুর রেলওয়ে স্টেশন থেকে তাজহাট জমিদার বাড়ির দূরত্ব হচ্ছে দুই দশমিক দুই কিলোমিটার। দূরত্ব কম হওয়ার জন্য আমি একটি রিক্সা নিয়ে রওনা দিলাম তাজহাট জমিদার বাড়ির উদ্দেশ্যে এবং কিছুক্ষণের ভিতরেই পৌঁছে গেলাম জমিদার বাড়ির গেটের সামনে। এখানে বড় করে লেখা রয়েছে টিকিট ছাড়া প্রবেশ নিষেধ, তাই টিকিট কাটার জন্য চলে গেলাম টিকিট কাউন্টারে। টিকিট কাউন্টারের সামনে লেখা রয়েছে টিকিটের মূল্য, আর এটা হচ্ছে আমার টিকিট।
এই হচ্ছে সেই তাজহাট জমিদার বাড়ি, খুবই সুন্দর, দেখুন একবার।
তাজহাট জমিদার বাড়ির বাংলাদেশের রংপুরে অবস্থিত একটি ঐতিহাসিক প্রাসাদ, যা পূর্বে একটি জমিদার বাড়ি হিসেবে ব্যবহৃত হতো এবং বর্তমানে একটি জাদুঘর। মান্নালাল এই জমিদারির প্রতিষ্ঠাতা। তিনি অষ্টাদশ শতাব্দীর শেষের দিকে ব্যবসায়িক কারণে এখানে এসে বসবাস শুরু করেন। বছরের পর বছর ধরে কত সুন্দর করে দাঁড়িয়ে আছে এই প্রাচীনতম ভবনটি, যা দেখার জন্য দূর দূরান্ত থেকে মানুষ প্রতিদিন ছুটে আসে এই রংপুর জেলায়। তাজহাট জমিদার বাড়ির সম্পূর্ণ ইতিহাস নিয়ে আমার চ্যানেলে একটি ভিডিও দেওয়া হয়েছে, চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারেন।
তাজহাট জমিদার বাড়ির সংক্ষিপ্ত ইতিহাস আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। এবার এখন আমরা এখান থেকে যাব বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, বেগম রোকেয়া ইউনিভার্সিটিতে। এখন আমরা গিয়ে সেইখানকার দৃশ্য আপনাদেরকে দেখাবো এবং সেখানকার কিছু ইতিহাস আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সো যাওয়া যাক। এখন আমি একটা রিক্সায় উঠে বসলাম আর যাচ্ছি বেগম রোকেয়া ভার্সিটিতে।
এখান থেকে বেগম রোকেয়া ভার্সিটির ভাড়া রাখা হয়েছে তিরিশ টাকা।
তাজহাট জমিদার বাড়ি থেকে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের দূরত্ব হচ্ছে তিন কিলোমিটার। এখান থেকে একটা অটোরিকশা নিয়ে রওনা দিলাম বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের উদ্দেশ্যে। মুহূর্তের ভিতরে চলে আসলাম বিশ্ববিদ্যালয়ের সামনে, আর এটা হচ্ছে এই বিশ্ববিদ্যালয়ের প্রবেশ গেট। ভিতরে ঢুকতেই চোখে পড়ল সুন্দর একটি রাস্তা এবং দুই ধারে সারি সারি গাছ। একটু সামনে এগোতেই দেখা মিলল কিছু ফুচকা এবং চটপটির ভ্রাম্যমাণ দোকান। গাছ দিয়ে একদম ছেয়ে আছে পুরো ভার্সিটির ক্যাম্পাস। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় মূলত রংপুর বিশ্ববিদ্যালয় নামে দুই হাজার আট সালে উত্তরাঞ্চলের উচ্চশিক্ষা ও নারী শিক্ষার চাহিদা মেটাতে প্রতিষ্ঠিত হয়। পরবর্তীতে দুই হাজার নয় সালে বাঙালি নারী জাগরণের অগ্রদূত বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের নাম অনুসারে এর নামকরণ করা হয় বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। এটি রংপুর বিভাগের একমাত্র পাবলিক বিশ্ববিদ্যালয়।
গাছ লাগিয়ে পুরো পরিবেশটা ঠান্ডা করে রেখেছে একদম। প্রচুর গাছ লাগানো হয়েছে এখানে। দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে ছাত্র আন্দোলনের কিছু ছবি তারা রেখে দিয়েছে। এখানে দেখতে পাচ্ছি আবু সাইদের ছবিও রয়েছে। আর আবু সাইদ এই ইউনিভার্সিটিরই একজন শিক্ষার্থী ছিলেন, যিনি ইংলিশ ডিপার্টমেন্টে ছিলেন।
এরপর আমি বের হয়ে আসলাম বাহিরে এবং এখান থেকে একটি অটোরিকশা নিয়ে এখন আমি যাব কারমাইকেল কলেজে। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় হতে কারমাইকেল কলেজের দূরত্ব হচ্ছে মাত্র দুই কিলোমিটার। বিশ টাকা অটোরিকশা ভাড়া দিয়ে এখন আমি চলে এসেছি কারমাইকেল কলেজের ভিতরে।
এখন আমি কারমাইকেল কলেজের ভিতরে রয়েছি এবং আমার পিছনে যে ভবনটা দেখতে পাচ্ছেন এটা অনেক প্রাচীনতম একটা ভবন।
কারমাইকেল কলেজ একটি ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান, যা উনিশশো ষোলো সালে রংপুরে জে এন গুপ্ত প্রতিষ্ঠা করেন। অবিভক্ত বাংলার গভর্নর লর্ড ব্যারন কারমাইকেলের নাম অনুসারে এর নামকরণ করা হয় কারমাইকেল কলেজ। প্রতিষ্ঠার পর থেকে কলেজটি রংপুর অঞ্চলের শিক্ষা ও সংস্কৃতিতে গুরুত্ব অবদান রেখে আসছে। এটি বাংলাদেশ জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত একটি কলেজ। কারমাইকেল কলেজ থেকে মাত্র পাঁচ মিনিট হাঁটলেই একটি ঐতিহাসিক হোটেল রয়েছে, যে হোটেলের নাম হচ্ছে এক টাকার হোটেল।
শুনতেই অদ্ভুত লাগে যে এক টাকার হোটেল, সেখানে নাকি এক টাকায় খাবার পাওয়া যায়। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন আপনি? তো এক টাকার এখন কি পাওয়া যায়?
এক টাকার এখন পেঁয়াজু, জারকা, কটকটি পুরি এখনো তৈরি হয় নাই, সব কিছু তৈরি হইতেছে।
আছে, এখন আছে। ওনারা ছিলেন পূর্ব মালিক, উনিশশো পঁচাত্তর সালে শুরু করেছিল এবং উনিশশো নব্বই সাল থেকে ওনার বাবা এই প্রতিষ্ঠানে ছিলেন এবং বর্তমানে তার ছেলে দুই হাজার বিশ সাল থেকে এখানে রয়েছে।
জি,
হচ্ছে ঐতিহাসিক এক টাকার হোটেল।
গোলাম রব্বানী।
কতদিন হলো এখানে আছেন?
আড়াই তিন বছর হবে। এখানে আমি সিনিয়র পার্সন।
আচ্ছা আচ্ছা।
এটা খুব ছোট একটি হোটেল, কিন্তু অনেক প্রাচীনতম এবং রংপুর জেলার একটি জনপ্রিয় হোটেল হচ্ছে এই এক টাকার হোটেল। হালকা নাস্তা করার জন্য এই হোটেল একদমই যথেষ্ট। খাবারের স্বাদ দাম হিসেবে তুলনামূলকভাবে অনেক ভালোই ছিল। দ্রুত খাওয়া শেষ করে নিলাম আর এখন এখান থেকে বের হয়ে আপনাদের দেখাবো রংপুরের চিড়িয়াখানা। আর এই হোটেল থেকে রংপুর চিড়িয়াখানার দূরত্ব হচ্ছে সাড়ে চার কিলোমিটার।
এক টাকার হোটেল থেকে সামান্য কিছু খাওয়া দাওয়া করে রওনা দিলাম রংপুর জেলার যে চিড়িয়াখানা রয়েছে সেই চিড়িয়াখানার উদ্দেশ্যে। এবং এখান থেকে চিড়িয়াখানার ভাড়া নেওয়া হয়েছে চল্লিশ টাকা। আমাকে একদম চিড়িয়াখানায় গিয়ে নামিয়ে দিবে। তো এখন চিড়িয়াখানায় যাচ্ছি এবং চিড়িয়াখানায় গিয়ে চিড়িয়াখানার দৃশ্য পশু পাখিদের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। চিড়িয়াখানায় গিয়ে তারপরে চিড়িয়াখানার ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি।
এই হচ্ছে চিড়িয়াখানার বাহিরের দৃশ্য। এটার ভিতরে প্রবেশ করতে গেলে এখন আমাকে একটা টিকিট কাটতে হবে। এখানে প্রবেশ করা টিকিটের মূল্য পঁচিশ টাকা, আর পাঁচ বছরের নিচে শিশুদের জন্য একদমই ফ্রি।
এখন আমি পঁচিশ টাকা দিয়ে টিকিট কেটে ঢুকে পড়লাম চিড়িয়াখানার ভিতরে। আমার সামনে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে শিশু পার্ক। ওইখানে ঢুকতে গেলে আবার আলাদাভাবে টিকিট কেটে ঢুকতে হবে, কিন্তু আমি শিশু পার্কে যাব না, তাই আমি ওদিকে আর যাচ্ছি না। আমি এখন যাব সোজা।
ভিতরে প্রবেশ করার পর সর্বপ্রথম দেখা মিলল জলহস্তি। দুইটা জলহস্তি কত সুন্দর করে ঘাস খাচ্ছিল।
এই পুরো এরিয়াটাই হচ্ছে জলহস্তির জন্য, তারা যেন ঘোরাফেরা করতে পারে এই জন্য একটু বড় করেই রাখা হয়েছে। একটু সামনে এগোতে দেখতে পারলাম উট পাখি। এখানে বেশ কিছু উট পাখি রয়েছে। ভিডিওতে অনেক ছোট দেখা গেলেও বাস্তবে কিন্তু তাদের আকৃতি অনেক বড়, একটা ছাগলের চেয়েও বড় হচ্ছে এই পাখিগুলো। এখানে দেখতে পাচ্ছি বেশ কিছু বানর রয়েছে এবং কলা, ঢেঁড়স, বেগুন, শসা এই সবজিগুলো দিয়ে রাখা হয়েছে যেন তাদের ক্ষুধা লাগলে খেতে পারে। একটা বানর আরেকটা বানরের মাথায় উকুন দেখে দিচ্ছে ঠিক মানুষের মতো করে। বানরের খাঁচার ডান পাশেই রয়েছে হরিণের খাঁচা, হরিণের খাঁচার বাম পাশেই রয়েছে ঘোড়ার খাঁচা। এত বড় একটা এরিয়ার ভিতরে জেব্রা একাই, জেব্রার কোনো সঙ্গী নেই, এই জন্য জেব্রার মন খারাপ। দেখুন কত মন খারাপ করে একা একা দাঁড়িয়ে আছে। জেব্রার পাশের খাঁচায় ছিল গাধা। এই গাধাটা কিন্তু একদম পুরোপুরি গাধার মতোই তাকিয়ে আছে। দুইটা বাঘ কত সুন্দর করে ঘুমাচ্ছে। সিংহের খাঁচায় সিংহ একাই বসে আছে। দেখুন খুবই হিংস্র চেহারা। এখানে আসার পর আমি একজন ভাইয়ের সাথে পরিচয় হলাম। ভাইয়ের নামটা কি যেন বলুন একবার।
আমার নাম মোহাম্মদ আরাফাত। আমি এসেছি আপনার দিনাজপুর জেলার বীরগঞ্জ উপজেলা থেকে।
আপনি এই জায়গাগুলো ছাড়াও এখানে আরও ঘুরতে পারবেন ভিন্ন জগৎ, চিকলি পার্ক, ওইগুলোতে যাচ্ছি না, অলরেডি আমার ভিন্ন জগতে যাওয়ার একটা ভিডিও রয়েছে আমার চ্যানেলে, সেই ভিডিওটি আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর চিকলি ওয়াটার পার্কে গেলে আপনার অনেক কিছু দেখার রয়েছে, সেটা নিয়ে ভিডিও বানাতে গেলে ভিডিওটা আসলে অনেক বেশি লম্বা হয়ে যাবে, তাই আমি আর ভিডিওটি লম্বা করতে চাচ্ছি না। আজকের ভিডিও থেকে একটা ধারণা পেয়ে গিয়েছেন কত টাকা খরচ হতে পারে, কিভাবে কিভাবে ঘুরতে হবে, সব কিছু একটা ধারণা দেওয়ার চেষ্টা করেছি আপনাদেরকে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।